আচ্ছা শোন না, আমি একটু ওয়াশরুমে যাবো, তোরা থাক, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, sorry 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 sorry.
এই কে আপনি?
তোর এতক্ষণ লাগলো আসতে? সবাই তো তোর জন্য অপেক্ষা করছে।
এসে গেছি তো।
এসেছিস, ভালো করেছিস। ওই যে নিতু তোকে কি জানি বলবে, যা।
মেয়ে দেখে এখনই সিগন্যাল দিচ্ছে আমাকে। আপনি বোধহয় আমাকে ইশারায় কিছু বলতে চাচ্ছেন, তাই না?
জি, আমি একটা মানুষকে তখন থেকে কিছু বোঝানোর চেষ্টা করছি, মানুষটা কি বুঝতে পারছে না?
কেন বুঝতে পারবো না, বুঝতে পারছি তো।
কি বুঝতে পেরেছেন শুনি?
এই যে প্রথম দেখাতেই আপনি আমার প্রেমে পড়ে গেছেন, আমারও কিন্তু আপনাকে অনেক ভালো লেগেছে। আপনার আর আমার মনে কিন্তু অনেক মিল আছে।
এই যে মিস্টার প্রেম কুমার, শুনেন, আপনাকে প্রথম দেখে প্রেমে পড়বো এরকম কোনো রাজপুত্র আপনি নন।
তাহলে
এই গাধা, আপনার প্যান্টের জিপার খোলা।
এই তিনি আপনার সঙ্গে না আমার একটা কথা আছে।
আমার বাবাও না আপনার সাথে কথা আছে, এটা কি রামছ।
কি না না, একটা নজর দেখার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, একটা বার তো বারান্দায় আসলেও পারে নাকি? আজকে তো আমি তোমার সাথে দেখা।